হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করছি সবাই ভালো আছে। আজকে চলে আসলাম নতুন আরেকটি চ্যালেঞ্জ নিয়ে। দেখো ভাই, এই দেখো একটা পুতুল, এই পুতুলের মধ্যে মেরে যে লুটটা পাবো সেটা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো এবং ম্যাচটা বইয়ে আনার চেষ্টা করব। দেখো ভাই কি পাই দেখা যায় ভাই, বিএসএস পাই গেছি ভাই, দেখো মাথাটা নষ্ট ভাই। দেখো ভাই বিএসএস এর আপডেটের পর যে একটা পাওয়ার দিয়েছে না ভাই, ভাই কি রে, এটা উঠে গেছে ভাই, কারণ ওইটা পালা এলোই ভাই। বিএসএস ভাই যে পাওয়ারটা দিছে না ভাই, দেখো ভাই, আরে ভাই 116 করে হেডশুট, সেকেন্ডের ভিতরে কিন্তু এনিমিটা একবারে নাই করে দিছি ভাই। প্রথমে একটা কিল হয়ে গেছে। আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো এই বিএসএস দিয়ে। এছাড়া যদি আরেকটা পুতুল পাই ম্যাচের মধ্যে তাহলে ওইটা থেকেও কিছু লুট নিব। এছাড়া শুধু খালি এসএমজি গানগুলা, এসএমজি এমোগুলা কিন্তু আমরা নিব ভাই। এই গাড়ি দিয়ে যাবো নাকি ভাই? গাড়িটা নিয়ে নিই, গাড়িটা নিয়ে এই যাই, কি সামনে কি এনিমি আছে নাকি? তাহলে গাড়িটা নিয়ে ঘুরলে একটু সুবিধা হবে, এইখান থেকে ওইখান যাইতে একটু সুবিধা হবে। আরে ভাই, আরে আরে নেহি কারো ভাই, ভাই ভাই রাখ রাখ ভাই, একটু খাড়ো ভাই, মাইরে দিছিল ভাই। গাড়ি ক্যারেক্টার নাই গাড়ি, আরে এটা তো বোট তো, আরে এই boat আমার মাইরে দিচ্ছিল ভাই, কি সর্বনাশ করছিল ভাই।
Double kill.
তোমরা এরপর চলে আইলাম ভাই এইখানে। এইখানে একটা দেখি ভাই পুরাই ফাইট চলতেছে, একটা থার্ড পার্টি করে কি, তারপর আরেকটা ভাই।
Triple kill. Quadra kill.
দেখো ভাই বিএসএস এর কি পাওয়ারটা দিছে, একবার MP40-র মতো ভাই চলতেছে। এইখানে আরেকটা এনিমি আসছে, কিন্তু এটা কোন দিকে গেল ভাই? এই যে মারা, আরে কোন দিকে মারতেছে ভাই, দেখতেছি না তো কিছু। আরে এর কই আসিল, এনে আইলো কেন?
Dominating.
মাত্রই তো এদিকে তাকাইলাম, দেখলাম না তো ভাই। ভাই সাফলা কি দিয়ে আইলো না ভাই, টেলিফোনের মতো ভাই না ঘুরছে কেমনে, কোন দিকটা আইলো বুঝলাম না তো কিছু। আচ্ছা ভাই এই না আরেকটা তাহে পুতুল ভাই, এইটারও ফাটাই দিই কি পাই। আরে ভাই MP5 3 লেভেলের ভাই, মাথায় নষ্ট ভাই, কি আজকে তো পুরো ম্যাচ বুয়া নিয়ে নিবো ভাই। ভাই 3 লেভেলের MP5 এরপরে বিএসএস, চিন্তাটা করছে ভাই। এদিকে ভাই এটা জল জল করতেছে, এদিকে একটা এনিমি আসছে মনে হয়, তা একটা এনিমির পাবের আওয়াজ পাইলাম, কিন্তু কোন দিকে ভাই, তুই কোন দিকে আসিস? নিচেই তো পাইলাম, কিন্তু কোন দিকে গেল? এই উপর থেকে একটা পড়ছে, কিন্তু নিচে আরেকটা আসছে ভাই। এই কিরে কিরে ভাই কিরে, কোনো ইয়াম লাগলো না ভাই, এটা কোনো কথা নাকি? কোনো ইয়াম লাগলো না। আরে গুলি মারলাম ভাই, খারাপের শুনলে ভাই গুলি লাগতেছিল না, নেটের একটু প্রবলেম দিতেছে বুঝছো, এই কারণে পড়ে যেতেছে, এটা বোতলের মতো খেলতেছে।
Unstoppable.
কিন্তু আরেকটার পাওয়ার শব্দ তো পাইছিলাম, এটা কোন দিকে গেল? ওই যে ভাই, ওই যে ভাই, এইটা এন খারাপ, এদিকে দৌড় দিতেছিল ভাই।
Rampage.
অলরেডি কিন্তু 7টা কিল হয়ে গেছে ভাই। ভাই পুরা ম্যাচের মধ্যে ভাই 7টা কিল হয় না, আর অলরেডি আমার কিন্তু 7টা কিল হয়ে গেছে ভাই। এইটা জল জল করতেছে, অবশ্যই সামনে একটা এনিমি আছে, একটু সাবধানভাবে যাইতে হবে। একটা গোয়াল মাইরে নেই, একটা এনিমি আসছে ভাই, কোন দিকে গেল?
আরে ভাই রাখ ভাই একটু কাড়া। আরে ভাই ভাগতাছো মাইর খায়। আরে কই যাবি? আরে ভাই, আরে আরে অসম্ভব, একবারে অসম্ভব ভাই। মাইরা দিছি অলরেডি, 8টা কিল কিন্তু হয়ে গেছে, দেখতে পারছো। পুরোটা ম্যাচ কিন্তু আমরা এই দুইটা গুলি দিয়েই খেলবো। শুধু খালি SMG নেবো ভাই। তারপরে MP5 পেয়ে গেছি, এখন আর কোনো চিন্তা নাই। আরে আরেকটা ভাই মরে না কেন? আর এই ভাই 64 হেডশট ভাই, দেখছো ভাই VSS আপডেটের পরে ভাই পুরাই পাগল হইয়া গেছে। দেখতে পারছো ভাই কেমনে ভাই সমানে হেডশট লাগতাছে VSS দিয়ে। আপডেট ভাই ওই আপডেটের ভাই এইটা একটু ভালো হয়েছে, কারণ ওইটা মারলে পরবর্তীতে ড্যামেজ দিত 1-2 কইরা 5-6 কইরা, ওইটাতে এনিমি দেওয়া যেত মরতো না। কিন্তু এখন ভাই যে একুরেন্সি এবং রেট অফ ফায়ার বাড়ায় দিছে, এটাই ভালো। আরে আরে কি মাইরটা দিছে ভাই, আরে ভাই মাইরিয়ে দিছিল খারাপে ভাই। কামটা করছে কি দেখছো ভাই, মাত্র 30 হেলথের মধ্যে লইয়া এসে পড়ছিল। খারাপে কত বড় খারাপ দেখছো নি ভাই, কি জাতাটা দিছে, একবারে মাইরে ফেলছিল। একটা হরেনজেন্টালও পাইলাম না ভাই। আরে আরে খারাপে আবার এনে নামছে ভাই। আরে আবার ড্যামেজ দিয়ে দিছিল ভাই। খারাপ দেখো কত বড় খারাপ, আমারে মারার জন্য আবার এখানে নামছে। দেখছো ভাই কত বড় খারাপ। নে ভাই ইমোট দেখ, দেখ ভাই ইমোট দেখ, দেখ ভাই কি সুন্দরভাবে ইমোট ভাই। আমি চলে আসি এইদিকে, এই যে দেখো ভাই এটা আবার জল জল করতেছে, অবশ্যই সামনে একটা এনিমি আছে ভাই। এটা যদি লাল হয়ে যায় তাহলে মনে করবো কিন্তু এই যে ভাই ভাই খারাপে এই দিক দিয়ে এই যে গোয়াল মারি দিছে রে, এটা ভাই মারা তো সম্ভব হয়ে যাব। বাইরে একটু আরে আরে ক্রাক ভাই গোয়াল ফালাই লই। নেটটা একটু স্লোর কারণে ভাই গোয়াল ফালতে একটু লেট হয়, এটা একটু ওইদিকে মারি যাতে বেশি ড্যামেজ দিলে দাঙ্গা এইদিকে। এই তো ভাই দেখ PSS এর কি পাওয়ার ভাই, দেখছো নি ভাই, সেকেন্ডের ভিতরে কিন্তু আমি এনিমিটাকে মাইরে দিছি। দেখ ভাই ইমোট দেখ, দেখ ভাই ইমোট দেখ তুই, দেখছো ভাই কেমনে ভাই সমানে ভাই মাইরে দিতেছি। PSS দিয়ে ভাই অলরেডি 12টা কিল কিন্তু হয়ে গেছে ভাই। যে সামনে একটা এনিমি টপ লোক আছে, আরে আরে ভাই ওরিয়ন হয়ে গেছে, এটা কোনো কথা? আরে খারাপে ওরিয়ন হয়ে গেছে ভাই, আমার SMGM পুড়ে গেছে রে ভাই। এখন কি হইব ভাই, এখন কি হবে? SMGM সব শেষ হইয়া গেছে গো খারাপের, এখন তো আমরা ঠিক মতো মাইরটা দিব। আরে এটার ভিতরে একটাই নাই SMGM তো ভাই, এটার ভিতরে নাই। আইছিলাম ইনো SMGM এর জন্য ভাই। খারাপের তখন যদি আমার উপরে রাশ কইরা দেয় তো কি অবস্থা হইব ভাই। আরে এনো নাই, আচ্ছা সামনে একটা এনিমি মারছিলাম, ওইটাতে দেখি আমার উপরে রাশ করে নাই এখনো। ওইটার উপরে যে ড্যামেজ দিছি ভাই, ওইটা আমার ভয় পাইয়া গেছে মনে হয়, আমার উপরে এখনো রাশ করে নাই। আচ্ছা এই দিকে আসি নাই। আর এই খারাপের কাছে কত ড্রাগন, আরে আরে কি কাম করছি ভাই, তুই যা গিয়া ওটা মারণ যাইতো না। আর 8টা এনিমি এলাকা আছে, ম্যাচটা নষ্ট করা দিব না। আমার কাছে একটা SMGM নাই।
আচ্ছা এনে কুলি, আরে পাইয়ে গেছি SMG। কোন দিক দিয়ে যাইতাছে লুট? আরে বাইর হয় না কেন ভাই? ও আচ্ছা টোকেন শেষ হয়ে গেছে। আচ্ছা যা কয়টা হয়েছে ভাই এটি দিয়ে চলবো, এখন চলবো। আচ্ছা যাই ওইদিকে যাই, খারাপে মনে হয় এখনো বেশি দূর যাইতে পারে না। যেটা জল জল করতেছে অবশ্যই সামনে একটা এনিমি আছে, খুব সিক্রেটভাবে যাইতে হইব, কোনো রিস্ক নেওয়া যাবে না। আরে ভাই দেখছেন ভাই খারাপের গাড়ি তো এনে ভাই ইয়া হতেছিল ভাই, গাড়ি ক্যারেক্টার নাই, তুই গাড়ি চালাস আমার সামনে ভাই, চিন্তাটা করো ভাই, আমার সামনে ও গাড়ি চালায়। এটা কি গাড়ি ভাই, মাকড় সার চেয়েও খারাপ এটা ভাই, ধাম করে আটকায় না। মাকড় সার তো একটু লোডুন যায়, এটা একটু লোডুন যায় ভাই। একটু টমেটো মারছি, 135 ড্যামেজ খাইছে টমেটো দিয়ে ভাই। কারো ভাই আর কয়েকটা সাদা স্প্রিং গ্রেনেড মারি। আরে ভাই গাড়ি ক্যারেক্টার নাই ভাই, অলরেডি 10-13টা কিল হয়ে গেছে আর 3টা এনিমি অ্যালাইভ রয়েছে। আমাকে একটু ক্লিয়ারভাবে খেলতে হবে, সতর্কভাবে, কারণ আরে আর লাস্ট ওয়ান রয়েছে ভাই, লাস্ট ওয়ান রয়েছে। দেখা যাক এখন কি হয়। এই যে দেখো ভাই সামনে এনিমিটা ভাই, একটু স্কিপ করে দিছি যাতে ভিডিওটা দেরি না হয়, এই জন্য একটু স্কিপ করে দিছি ভাই। এনিমিটার কাছে স্নাইপার ভাই, আরে স্নাইপার দিয়ে ভাই মারার চেষ্টা করতেছে, যদি একটা লাগায় দেয় ভাই তাহলে রাশ করে দিব, তারপর দেয়া পড়বো। কারণ ভাই একটা গ্যানেট মারি, একটা গ্যানেট, দেখা যাচ্ছে কি হয়। আরে ফুলার তো দেওয়া যায় প্রো গ্যানেট করছি মারছি ভাই, একটা তো কাজে লাগলো না। আচ্ছা গাছের কাভার আছে, আমার তো বেশি গোয়াল নাই, আমার কাছে বেশি গোয়াল নাই। দাদা ইয়াও মারি পচা গ্যানেট ভাই, সব গোয়াল টোয়াল ভেঙে দেয়। আরে ড্যামেজ খাইতেছে বলে চাই নাই। ওনার কাছে স্নাইপার, একটু রিস্ক নেওয়া যেত না, কারণ মারলে ভাই মরে যেতারি। দেখো ভাই স্নাইপার লয়ে কেমনে ভাই ঘুরতেছে বলে, খারাপ কত বড় দেখছো নি? এই যে দেখো ভাই স্নাইপার দিয়ে মারার চেষ্টা করতেছে ভাই, তোর চাইতে প্রো আমি রে ভাই, আমার 13টা কিল হয়ে গেছে, ম্যাচ বইয়া নিয়ে লাগবো। ওর কাছে মনে হয় গোয়াল শেষ করে লাইছে ভাই, এখন পাড়াপাড়ি মারতে হইব। এই যে তো ভাই স্নাইপার দিয়ে মারে কেমনে ভাই, ভাই চোখ ধরে কাড়াই রয়েছে, এটা কোনো কথা? আরে ভাই একটা লাগাই দিছিল। আর ম্যাচটা কিন্তু বুঝা পড়ছে ভাই, চ্যালেঞ্জটা কিরকম হয়েছে সবাই জানাবেন। Thank you so much.